ayurvedic Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা সাধারণত বাংলায় কাঞ্চন গাছ বলে থাকি। এটা সচরাচর যেখানে সেখানে ফুলের গাছ হিসেবে লাগানো হয়ে থাকে। এই শীতকালে এই গাছের অনেক সুন্দর সুন্দর ফুল হয়। কিছু কিছু গাছের শীতের শুরুতে বা শীতের মাঝখানে হয়, কিছু গাছের আপনার শীতের শেষের দিকে হয়। এই গাছের পঞ্চাঙ্গে ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আমি অলরেডি দুটো পর্ব ভিডিও আমার চ্যানেলে দিয়েছি। প্রথম পর্বে এর মানে পরিচয়, বোটানিক্যাল নামটাম বা জাত এগুলো দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর আজকে হচ্ছে শেষ পর্ব। এই শেষ পর্বে আমি মানে একটু রিভিউ করার চেষ্টা করব। যেমন আমরা এই গাছটিকে বিভিন্ন নামে ডেকে থাকি, দেবকাঞ্চন, কাঞ্চন। সনাতন ধর্মে এই গাছের বেশ সুনাম রয়েছে এবং পূজার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এরপরে এই গাছ সাধারণত অনেক প্রকার হয়ে থাকে, পাঁচ পাপড়ি বিশিষ্ট হয়ে থাকে আপনার ফুল, লাল ফুল হয়ে থাকে, সাদা ফুল হয়ে থাকে, গোলাপি কালারের ফুল হয়ে থাকে ও হলুদ কালারের ফুলও হয়ে থাকে। তবে গোলাপিটা এবং যেটা আমরা কি লাল বলে থাকি বা গোলাপি বলে থাকি, এটা আমরা ঔষধি কাজে বেশি ব্যবহার করে থাকি। সাদাটাও আমরা ঔষধি কাজে ব্যবহার করে থাকি, তবে একটু আলাদা। আর এই গাছের ফল সাধারণত সিমের মতো হয়, বীজ কফির কালারের হয়ে থাকে। পেকে গেলে এই গাছের ফল আমরা সবজি হিসেবে, যখন কচি থাকে এই সময় আমরা সবজি হিসেবে সেবন করতে পারি। আর পাতা সাধারণত আপনার মাঝখানে গ্লাব আকৃতির বা মাঝখানে দুই ভাগ করা থাকে, আপনারা গাছটি দেখে বুঝতে পারছেন। এই গাছটির গুণাগুণ অনেক, আমি প্রথম পর্বে বলেছি আপনার অ্যান্টি টিউমার, অ্যান্টি মাইক্রোবিয়ার, তারপরে অ্যান্টিবায়োটিক, এরকম আরও অনেক রয়েছে। এই গাছটি হচ্ছে আপনার কষাই, শীতবীর্য, কফদোষক ও পিত্ত দোষ সমকারক। এই গাছ সাধারণত আপনার প্রজাতি এগারো প্রকারের শাস্ত্র মতে। বর্তমানে আপনার আমাদের চোখে যেটা বেশি পড়ে সেটা হচ্ছে আমরা তিন প্রকারের পেয়ে থাকি, একটি হচ্ছে লাল, সাদা আর হলুদ। আবার অনেক সময় অনেক জায়গায় দেখা যায় গোলাপি। তারপরেও আপনার বিভিন্ন নার্সারিতে এই গাছগুলো বিভিন্নভাবে ক্রস করা হয় একটার সঙ্গে একটা, এই জন্য বিভিন্ন জাত হয়ে থাকে। তবে আয়ুর্বেদ শাস্ত্র মোতাবেক এগারো প্রজাতির।
এই গাছের উচ্চতা আপনার সাদা ফুলের যে জাতটি, এটা একটু উচ্চতা কম হয়, এছাড়া মোটামুটি বাকি অন্য জাতগুলো বেশ বড় হয়ে থাকে, পঞ্চাশ ষাট ফিট ফিট পর্যন্ত হয়ে থাকে। আর একটি বিষয় হচ্ছে, যে কোনো গাছ ব্যবহার করার আগে অবশ্যই কোনো ভালো বৈদ্যের পরামর্শ নেবেন, না জেনে অনলাইন দেখে বা অনেকের ভিডিও দেখে আকর্ষণ হয়ে মানে গাছ ব্যবহার করবেন না। আমরা এই গাছটি বেশিরভাগ গাছের ছাল হিসেবে ব্যবহার করে থাকি এবং আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছটি সম্পর্কে যেটা বলা হয়েছে, এক গাছ দিয়ে সর্বনিরোগ মানে সব রোগ নিরাময় করা যায়। এটি খুবই পাওয়ারফুল একটি গাছ। আর এই গাছটি আমরা যে সকল রোগে ব্যবহার করে থাকি, আমরা গত দুই পর্বে আলোচনা করেছি যেগুলো, যেমন ব্রেনের ক্ষেত্রে, ছোট বাচ্চাদের ব্রেন বৃদ্ধির ক্ষেত্রে, উক্ত উচ্চ রক্তচাপ কমানোর ক্ষেত্রে, হাইপোথাইরয়েডের ক্ষেত্রে, হার্ট দুর্বল, হার্ট ব্লক কাটা, যে কোনো হার্টের যে কোনো সমস্যার ক্ষেত্রে, পেট পরিষ্কারের ক্ষেত্রে, রক্ত শোধনের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। রক্ত পাতলা করার ক্ষেত্রে বা ব্লাড সার্কুলেশন ঠিক রাখার ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। আর্থ্রাইটিস বা ব্যথা, কোমর হাঁটু ব্যথার ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। হাত পা ঝিনঝিন করে সেক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। টনসিলের ক্ষেত্রেও আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। শরীরকে নিরোগ রাখার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। গ্যাস্ট্রিক ঠিক করার ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। লিভার, কিডনি বা পেটের আলসারের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। প্রমেহ ও স্বপ্নদোষের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। মহিলাদের অতিরিক্ত মাসিক হলে, দাঁতের ব্যথা, দাঁত নড়ে গেলে, গলা ব্যথা, গলা ও মুখে ঘা হলে, দাঁতের মাজন তৈরির ক্ষেত্রে আমরা এই গাছ ব্যবহার করে থাকি। শরীরের ওজন কমাতে, চর্মরোগ ঠিক করার ক্ষেত্রে, মধুমেহ অর্থাৎ ডায়াবেটিস এর ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এবং মধুমেহের ঘাড় মানে মধুমেহ হওয়ার ফলে যে ঘা হয় সেই ঘা ঠিক করার ক্ষেত্রে, মূত্রকৃচ্ছ বা পেশাব সম্বন্ধী যে কোনো রোগের ক্ষেত্রে বা ব্যায়ামের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। কৃমি মারতে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে ফোড়া, ফুঞ্চি, গোটা গাঁটি টিউমারের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। শাস্ত্রীয় ক্ষেত্রে এই গাছের আরও অনেক ব্যবহার রয়েছে, আমি হয়তো খুব সামান্য দেওয়ার চেষ্টা করেছি। এবং অনেক গোপন প্রয়োগ রয়েছে এই গাছের সঙ্গে অন্য গাছ, অন্য গাছের আঠা, অনেক কিছু আমরা ব্যবহার করে থাকি। এরপরে ক্যান্সারের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। এরপর জন্ডিসের ক্ষেত্রে আমরা গত পর্বে এগুলো আলোচনা করেছি। আজকে আমরা নতুন এই গাছের কিছু বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জন্ডিসের ক্ষেত্রে।
এটা হচ্ছে আপনার খুবই কার্যকরী জন্ডিসের ক্ষেত্রে। আমরা এই গাছটি মানে ব্যবহার যে করবো, আসলে গাছ দেখে বোঝা মুশকিল যে কোন গাছ কীভাবে ব্যবহার করা হয় বা কোন গাছের কী উপকার। এটা নিয়ে আসলে অনেক জানতে হয়, গবেষণা করতে হয়, পড়াশোনা করতে হয়। আপনার দেখা যায় যে সংস্কৃত বই থাকে বা এই বইগুলো সাধারণত হিন্দি করা হয়েছে, হিন্দি থেকে বাংলা করা হয়েছে, বিভিন্ন ভাষায় ট্রান্সলেট করা হয়েছে। তার ভেতরেও আপনার বাংলা যেগুলো করা হয়েছে এগুলোও সংস্কৃত বাংলা, প্রাচীন বাংলা, এগুলো বোঝা আসলে খুবই কষ্টকর। তারপর অনেক সময় বুঝে নিতে হয়। আমরা জন্ডিসের ক্ষেত্রে এই কাঞ্চন গাছের পাতার রস একশো গ্রাম বা একশো এমএল প্রাপ্তবয়স্কদের জন্য ও বাচ্চাদের ক্ষেত্রে দশ পনেরো এমএল। বাচ্চা বলতে আমরা ধরেন সাত বছরের পরে, সাত বছরের আগে হলে দুই তিন চার ফোঁটা, এটা মাথায় রাখবেন। এটা যদি আমরা নিয়মিত কিছুদিন সকালে খালি পেটে সেবন করি, সেক্ষেত্রে জন্ডিসের ক্ষেত্রে খুবই কার্যকর, খুবই কার্যকর এবং জন্ডিস খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এরপরে হচ্ছে গ্রামে যারা থাকেন তারা অনেকেই জানেন এটা, বা আমিও দেখেছি, যারা গ্রামে অনেক পুরাতন লোক বা যারা আগে গাছগাছালি ব্যবহার করতো, এখন আসলে পুরাতন লোক অনেকেই বেঁচে নাই। তারপরেও আধুনিকায়ন হওয়ার কারণে অনেক কিছু আমরা অনলাইনে পেয়ে থাকি বা অনেকে দেয়, কিন্তু আসলে মূল যে সূত্র সেগুলো আসলে কেউ দিতে চায় না, বা শাস্ত্রীয় সূত্রগুলো দেওয়া আসলেই কঠিন বা বানানোও কঠিন। এই জিনিসগুলো সংগ্রহ করাও অনেক কষ্ট। তার ভেতরে যেগুলো সিঙ্গেল যোগ বা দুই তিনটে দিয়ে যেগুলো যোগ সেগুলো দেওয়া হয়। শাস্ত্রীয় যোগে এমনও যোগ রয়েছে দেড়শো, দুইশো, পঞ্চাশ, ষাট, তিরিশ, পঁয়ত্রিশ, পনেরো, বিশ এরকম গাছ মিলায়া বিভিন্ন যোগ যোগে ওষুধ তৈরি করা হয়ে থাকে। যাই হোক, খুরা রোগ, অর্থাৎ আপনারা যারা গ্রামে থাকেন খুরা রোগ, গরুর কিন্তু খুরা রোগ হয়, বা অনেকে আঞ্চলিক ভাষায় জানায়, বলে গরু জানাইছে বা খুরা রোগ হয়েছে। এটি খুবই খারাপ একটি রোগ। এটি হওয়ার ফলে অনেক সময় গরু মারাও যায়। যার কারণে প্রাচীন লোকেরা এই আয়ুর্বেদ শাস্ত্র মতে আপনার কাঞ্চন গাছের ছাল ও নিম পাতার কাড়া বানিয়ে আপনার মানে গরুর যে খুরে যে রোগটা হয় এটা ধুইত। এটা নিয়মিত কিছুদিন ধুইলে দেখা যায় যে আপনার খুরা রোগ ঠিক হয়ে যায়। এরপরে অনেকের দেখা যায় যে ক্ষুধা কম লাগে। আমি এর আগেই বলেছি সর্বরোগের মহা ঔষধ হচ্ছে আপনার এই কাঞ্চন গাছ। এর মানে অনেক ব্যবহার রয়েছে। আমি হয়তো অত আপনাদের সামনে উপস্থাপন করার মানে পারছি না বা সময়ের অভাবে বর্তমান যুগ দেখা যায় যে আসলে সময়ের অভাবে অনেকে দেখতেও পারে না, তবে যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই দেখেন।
যাই হোক, ক্ষুধা কম লাগে যাদের, অর্থাৎ ক্ষুধা লাগে না, ক্ষুধা মন্দা, পেটে কৃমি থাকে বা লিভারের সমস্যা থাকে, অনেক সময় লিভার দুর্বল হয়ে গেলে ক্ষুধা কম লাগে বা অ্যাসিডিটি বেড়ে যায় বা পেটে আলসার হয়, অনেক সময় পিত্ত বেড়ে গেলেও হয়। এগুলো আসলে বুঝতে হবে। অনেকে মনে করে শুধু লিভারের সমস্যার কারণে পেটে আলসার বা ঘা হয়, ক্যান্সার হয়। পিত্ত বেড়ে গেলে, অর্থাৎ আপনি খাওয়া দাওয়া করছেন, আমরা বলি না পিত্ত অশান্ত, পিত্ত রুগী, পিত্ত জাতীয় রুগী আমরা বলি না, পিত্ত কিন্তু অনেক সময় বেড়ে যায়, যার ফলে অনেক রোগ হয়, আপনার বাত ব্যথা হয়, এরপরে হচ্ছে ক্ষুধা কম লেগে যায় বা অনেক সময় ক্ষুধা বেশিও লাগে। এই ক্ষুধা কম লাগার ক্ষেত্রে আমরা এই গাছের ছাল ও পাতার রস সামান্য একটু মিশ্রি মিলিয়ে যদি নিয়মিত সেবন করি তাহলে হচ্ছে আপনার ক্ষুধা মন্দা ঠিক হয়ে যাবে। অথবা যদি ছাল না পান সেক্ষেত্রে এই গাছের পাতার কারাও যদি আপনি নিয়মিত কিছুদিন সেবন করেন তাহলে ধীরে ধীরে পেটের কৃমি নষ্ট হয়ে যায়, লিভার ঠিক হয়ে যায়, পিত্ত একটা লিমিটেড বা শান্ত অবস্থায় চলে আসে, সেক্ষেত্রে ক্ষুধা লাগা শুরু করে বা পিত্ত ধীরে ধীরে একটু বৃদ্ধি হয়। পিত্ত সাধারণত যদি কমে যায় বা শান্ত থাকে সেক্ষেত্রে ক্ষুধা কম লাগে, পিত্ত বাড়া শুরু হয়, আর মানে যেটাকে আমরা এক কথায় বলি হচ্ছে অগ্নি বৃদ্ধি হয় পেটের ভেতরে বা আপনার শরীরে অগ্নি বৃদ্ধি হয়। অগ্নি যখন বৃদ্ধি থাকবে তখন আপনার ক্ষুধা লাগবে। হাত পায়ের জ্বালা পোড়া, বিভিন্ন কারণে হাত পায়ের জ্বালা পোড়া পোড়া হতে পারে, যদি ব্লাড সার্কুলেশন ঠিকভাবে না হয় বা আপনার ভেনের ভেতরে যদি কোনো ব্লক থাকে সেক্ষেত্রেও হাত পা জ্বালা পোড়া হতে পারে, শরীর দুর্বলতার কারণে জ্বালা পোড়া হতে পারে। এরপরে হেপাটাইটিস যদি থাকে বা লিভারের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার জ্বালা পোড়া হতে পারে। বিভিন্ন কারণে হাত পায়ের জ্বালা পোড়া হতে পারে। এই কাঞ্চন গাছের ছাল আপনার দুই তিন গ্রাম, এরপর হচ্ছে আমরা যে ধনিয়া বা ধনে খাই, মানে ধনিয়া যেটাকে আমরা বলি, আমরা রান্নায় ব্যবহার করে থাকি মশলা হিসেবে, আর ধনের পাতা আমরা শাক হিসেবে ব্যবহার করে থাকি। এই ধনে তিন গ্রাম, তিন চার গ্রাম কাঞ্চন গাছের ছাল পরিমাণ অবশ্যই বেশি নেবেন না। অনেকে মনে করে যে বেশি নিলে ভালো, গাছের কোনো সাইড ইফেক্ট নাই, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, এটা মাথায় রাখবেন। তবে পরিমাণ মেনটেন করার চেষ্টা করবেন। আমি যে পরিমাণ বলছি এর অতিরিক্ত বা কম বেশি করার চেষ্টা করবেন না, পারলে এতটুকুই করার চেষ্টা করবেন। পরিমাণ মতো করলে আপনার রেজাল্টটা ভালো পাবেন। কাঞ্চন গাছের ছাল তিন গ্রাম, আপনার ধনিয়া তিন গ্রাম, এই দুটো মিলে আপনি কারা তৈরি করবেন। কারা তৈরির নিয়ম আমি প্রায় ভিডিওতেই বলেছি, যারা জানেন না আমার ভিডিওগুলো দেখলেই পাবেন কারা তৈরি। কারা বলতে আমরা সাধারণত বলি এক চৌথা, এক লিটার পানিতে এই আপনার ধরেন এক লিটার পানি দিলেন, তিন গ্রাম বা চার গ্রাম এই কাঞ্চন গাছের ছাল এবং তিন গ্রাম শুকনা ধনে যেটা আমরা বলি বা বীজ ধনে দিয়ে ধীরে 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 একদম ধীরে, খুব জোরে জাল দেওয়া যাবে না, খুব স্লোভাবে জাল দিতে হবে। অনেকে তাড়াহুড়ো করে জোরে জাল দেয়, কিন্তু তাহলে ওটা ওটাকে পূর্ণাঙ্গ কারা বলা হয় না। ধীরে ধীরে জাল করে যখন তিন ভাগ ক্ষয় হয়ে যাবে, এক ভাগ থাকবে, অর্থাৎ এক চৌথা বলি, অর্থাৎ চার ভাগের এক ভাগ, এটাকে আমরা সাধারণত কারা বলে থাকি। এই কারা যদি নিয়মিত কিছুদিন সকাল বিকাল সেবন করা হয়, সেক্ষেত্রে আপনার হাত পায়ের জ্বালা পোড়া খুব দ্রুত ভালো হয়ে যায়। এরপরে ইউরিনারি ব্লাডার শুকিয়ে গেলে, অনেকের ইউরিনারি ব্লাডার শুকিয়ে যায়, এই ব্লাডার শুকিয়ে গেলে আপনার এই কাঞ্চন গাছের ছাল তিন চার গ্রাম যদি এই ধনের সঙ্গে একই নিয়ম যদি নিয়মিত সেবন করেন, তাহলে এই ইউরিনারি ব্লাডার ঠিক হয়ে যায়। এক্ষেত্রে আপনার দেখা যায় যে পেশাব টেশাব খোলা হয়, পায়খানাও ঠিক মতো হয়, বা আপনার পেশাব অনেক সময় ধীরে ধীরে হচ্ছে, কম হচ্ছে, বেশি হচ্ছে, এগুলো আমি এর আগে বলেছি যে পেশাবের ইনফেকশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে এটি বেশ কাজ করে। এরপরে যেটাকে আমরা আয়ুর্বেদ শাস্ত্রে বলে থাকি কুপড়াপান, কুপড়াপান অর্থাৎ কুজা রোগ। দেখা যায় যে আপনার বয়স যত বাড়ে তত ধীরে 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 ধীরে, এটা এক প্রকার আর্থ্রাইটিস প্রবলেম। এই কুজা রোগ আমরা খুব সহজে এই কাঞ্চন গাছ দিয়ে সারতে পারি। যাদের শরীরে শক্তি নেই, মানে খুবই কমজোর বা হাড্ডি দুর্বল হয়ে গেছে, হাড্ডি কমজোর হয়ে গেছে, বা মেরুদণ্ডর হাড্ডিতে শক্তি পাচ্ছে না, বা ভেতরে আপনার কুপড়া পান অর্থাৎ রগগুলো খিচ দিয়ে আসতেছে, নার্ভের সমস্যা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে দেখা যায় যে এই কুজা রোগটা হয়ে থাকে বা কুজা রোগ হয়ে গেছে। সেক্ষেত্রে যদি নিয়মিত এই গাছের ছালের চূর্ণ, অর্থাৎ এই গাছের ছাল কাঁচা উঠিয়ে নিয়ে এসে চিকন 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 ছোটো ছোটো করে কেটে রোদে শুকিয়ে চূর্ণ করতে হবে, অর্থাৎ একদম পাউডার করে ফেলতে হবে, যেটাকে আমরা বলি কাপড় দিয়ে ছাঁকতে হবে। কোনো ছাঁকনি বা আপনার হচ্ছে নেট দিয়ে ছাঁকা যাবে না, এটা একদম কাপড়, সুতি কাপড় দিয়ে ছাঁকতে হবে, অর্থাৎ কাপড়ের ভেতর দিয়ে পার হবে, অর্থাৎ পাউডার, একদম পাউডার মতো, ধুলার মতো হতে হবে। এইভাবে এটাকে চূর্ণ করতে হবে। এরপর এর সঙ্গে হলুদের গুঁড়া, যেটা আমরা হলুদ গুঁড়া, হলুদ যেটা, এটা দুধের সাথে মিশিয়ে সকাল সন্ধ্যা যদি কেউ নিয়মিত সেবন করে, তাহলে দেখবেন যে এই কুপড়া পান বা কুজা রোগ ধীরে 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 ঠিক হয়ে যায়, নার্ভগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এরপরে হচ্ছে বাজিকরণ। বাজিকরণের ক্ষেত্রে আমি হয়তো এর আগেও অনেক রকম বলেছি, শরীরের রস কষ যদি না থাকে সেক্ষেত্রে আমরা আগে রসায়ন দিই, এরপরে বাজিকরণ দিই। অর্থাৎ যদি আপনার শরীরে রস কমে যায় সেক্ষেত্রে আপনার এই সমস্যা, গুপ্ত সমস্যা যেটা আমরা বলে থাকি। আমি আসলে সরাসরি বাজিকরণের ক্ষেত্রে আমি সরাসরি ল্যাঙ্গুয়েজটা ইউজ করি না, যারা বোঝার অবশ্যই বুঝে নেবেন। বাজিকরণের ক্ষেত্রে যদি এই ফুলের গুলকান্ত নিয়মিত সেবন করেন প্রত্যেক দিন তিন বেলা, তাহলে সেই ক্ষেত্রে আপনার খুব উপকার হবে। আর গুলকান্ত সাধারণত চেষ্টা করবেন খাওয়ার আধা ঘন্টা পরে বা এক ঘন্টা পরে সেবন। প্রাপ্তবয়স্ক হয়তো তিন চামচ বা দুই চামচ সেবন করতে পারেন, বাচ্চারা এক চামচ। গুলকান বানানোর নিয়ম আমি এর আগের পর্বে দিয়েছি, আপনারা কিভাবে গুলকান বানাবেন এই গাছের ফুলের, সেটা আপনারা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এটা খুবই পাওয়ারফুল। অনেকে দেখা যায় যে বিভিন্ন হেকিম, বিভিন্ন হালুয়া মালুয়া, আলু, বেগুন, টমেটো কিনে খাচ্ছেন, ঠিক আছে, আজে বাজে জিনিস, এস এস পাউডার মেশানো, ওয়ান টাইম ট্যাবলেট মেশানো, এটা দিয়ে হয়তো সাময়িক হচ্ছে, কিন্তু পরবর্তীতে আপনার যে সিকি আছে সিকিও নষ্ট হয়ে যায়। ওগুলো না করে রিয়েল গাছ খাওয়া শুরু করেন, হয়তো একটু ধীরে ধরবে, কিন্তু আপনার ভেতরে রসকস তৈরি হয়ে এরপর আপনাকে পূর্ণাঙ্গভাবে সুস্থ করবে। বাজিকরণ আয়ুর্বেদ শাস্ত্রে বাজিকরণ মানে অনেক যোগ রয়েছে, এই যোগগুলো অবশ্যই ব্যবহার করবেন। আর বাজিকরণ দেওয়ার আগে অবশ্যই রসায়ন সেবন করবেন। আমি রসায়ন সম্পর্কে একটা ভিডিও বানাবো, অবশ্যই তখন আপনারা বুঝতে পারবেন যে রসায়ন কী। এরপরে মা বোনদের সিস্ট ও টিউমার, মা বোনদের অনেক সময় দেখা যায় যে বুকে টিউমার হয় বা গর্ভাশয়ে আপনার দেখা যায় যে টিউমার হয় বা সিস্ট হয়, এসবের কারণে মা বোনরা অনেক সময় দেখা যায় যে গর্ভধারণ করতে পারে না। কিছুই না, খাওয়া দাওয়ার একটা রুটিন রয়েছে আয়ুর্বেদ শাস্ত্র মতে, সেটা হচ্ছে আপনার সবজি খেতে হবে, ফলমূল খেতে হবে, সয়াবিন তেল বাদ দিতে হবে, আয়োডিনযুক্ত লবণ বাদ দিতে হবে, ডুবন্ত তেলে ভাজা কোনো খাবার খাওয়া যাবে না, শুকনো খাবার খাওয়া যাবে না, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং এলোপ্যাথি কোনো মেডিসিন নেওয়া যাবে না। আপনার খাবার যত কিছু আছে আপনার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা বা সাতটার মধ্যে শেষ করতে হবে। এরপরে আপনার এই গাছের ছালের কারা যদি আপনার দুই বেলা সেবন করে, সেক্ষেত্রে আপনার সিস্ট বা টিউমার ঠিক হয়ে যায় এবং খুব সহজে গর্ভধারণ হয়। এই টিউমার বা সিস্টের কারণে দেখা যায় যে ওভার ব্লিডিং হয়। এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মানে অনেক বিশেষজ্ঞ চিকিৎসক দেখা যায় আপনার এই ব্লেড ব্লাড বন্ধ করার জন্য ঔষধ দেয়, কিন্তু ব্লাড বন্ধ হয় না। কিন্তু আসলে ব্লাড কী জন্য বৃদ্ধি হয় বিভিন্ন কারণে হতে, হরমোনাল কারণেও হতে পারে, সেটা আপনাকে আগে বুঝতে হবে যে হরমোনের কারণে বা শরীরে ব্লাড মানে কমে গেছে বা ব্লাড দূষণ হয়ে গেছে, বিভিন্ন কারণে আপনার ওভার ব্লিডিং হতে পারে, ঠিক আছে। বা বিশেষ করে এটা বেশি হয় হচ্ছে সিস্ট বা টিউমারের কারণে ওভার ব্লিডিংটা বেশি হয়, এটা বুঝতে হবে আপনাকে, বুঝে আপনাকে দিতে হবে। অনেকে দেখা যায় যে অশোকারিষ্ট দিয়ে দেয়, আমাকে ফোন করে বলে যে গুরুজি অশ্বকারিষ্ট দিয়েছি কিন্তু কাজ হচ্ছে না। তাই আমি বললাম যে আপনি কি রুগী ফিজিক্যালি মানে আগে দেখেছেন যে কি হয়েছে আপনার রুগীর, কি সমস্যা, আপনি নাড়ি পরীক্ষা করেছেন কি না? তো বলে যে না গুরুজি আমি তো অত পারি না। তাই আমি বললাম যে ওভার ব্লিডিং হচ্ছে, ব্লিডিংয়ের মাত্রা কীরকম, কতদিন পর পর কতদিন স্টে করতেছে, এগুলো মানে প্র্যাকটিক্যালি শুনলে কিন্তু বোঝা যায়। তখন আমি ওনার কাছ থেকে শুনে আমি বলি যে না, ওনার অবশ্যই দেখেন সিস্ট হয়েছে। তখন দেখা যায় যে টেস্ট টেস্ট করে টেস্ট করে দেখা যায় সিস্ট। তখন শাস্ত্রীয় কিছু ঔষধ আমি বলে দিই, সঙ্গে আপনার এই হচ্ছে কাঞ্চন গাছের ছালের কারা সেবন করতে বলি, ঠিক হয়ে যায়। এটা মানে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়। হরমোনাল গ্ল্যান্ড যদি মানে কারো ঠিক না থাকে অনেক রকমের সমস্যা হয়। দেখা যায় যে আপনার অনেকে কনসেপ্ট করতে পারে না, গায়ে অতিরিক্ত লোম আসে, মহিলাদের দাড়ি মোচ এসে যায়। ওই সেম নিয়ম আপনার যদি আপনি এই গাছের মানে কারা যদি সেবন করেন, ছালের কারা অথবা পাতার কারা, এটা ঠিক হয়ে যায়। তারপর যে ব্লিডিং পাইলস ও নর্মাল পাইলস, অনেকে মানে piles, bleeding piles, normal piles, অনেকের দেখা যায় যে প্রচণ্ড ব্যথা হয় কিন্তু ব্লাড যায় না, আবার অনেকের দেখা যায় যে ব্যথাও হয় ব্লাডও যায়। এই দুই পাইলসের ক্ষেত্রে এই গাছের চূর্ণ যদি কেউ মাঠার সঙ্গে নিয়মিত কিছুদিন সেবন করে তাহলে পাইলস মোটামুটি ঠিক হয়ে যায়। সেক্ষেত্রে খাওয়া দাওয়ার কিছু বাসকোস রয়েছে। এরপরে লাইপোমা, অনেকের শরীরে দেখা যায় যে পনেরো বিশটা চল্লিশটা একশোটা বা গোটা শরীরে আপনার লাইপোমা হয়। সেক্ষেত্রে আমরা মানে বিশেষ কিছু বিষয় ব্যবহার করে থাকি। এটা একটা রুটিন রয়েছে, ওই রুটিনের ভেতরে যেমন আমরা শাস্ত্রীয় কিছু গাছ দিই বা ঔষধ দিই, তার সঙ্গে আমরা এই কাঞ্চন, অর্থাৎ এই কাঞ্চন গুগল যে বটিকা, এই বটিকাটা আমরা দিয়ে থাকি অথবা ছালের কারা দিয়ে থাকি, সেক্ষেত্রে লাইপোমা ভালো হয়ে যায়। এরপর মহিলাদের লিকোরিয়া যেটা হয়, লিকোরিয়া আপনারা সাধারণত বোঝেন সাদা স্রাব। সাদা স্রাব বিভিন্ন কারণে হয়ে থাকে। শরীর যদি অতিরিক্ত চড়া হয়, শরীরে রস যদি কমে যায়, বা শরীরের টক্সিন অর্থাৎ যদি শরীরের ভেতর ময়লা যদি বেশি হয়ে যায়, ব্লাডে ময়লার পরিমাণ যদি হয়ে যায় বেশি, সেক্ষেত্রে হয়ে থাকে, বা অনিয়মিত খাওয়া দাওয়া, গোসল, বিভিন্ন কারণে এই লিকোরিয়া বা সাদা স্রাব হয়ে থাকে। এক্ষেত্রে শাস্ত্রীয় অনেক ঔষধ রয়েছে। আমরা যদি ধরেন, আমি এর আগে বলেছিলাম যে আমরা এই কাঞ্চন গাছ ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আমরা এই লাল বা গোলাপি কাঞ্চন ব্যবহার করব না, আমরা সাদা কাঞ্চন গাছের ছালের কারা অথবা পাতার কারা যদি আমরা সেবন করি সেক্ষেত্রে মারাত্মক কাজ করে। এরপরে হচ্ছে cancer, breast cancer. Breast cancer অর্থাৎ মা বোনদের স্তনে অনেক সময় টিউমার হয়, টিউমার থেকে ক্যান্সার হয়। আসলে ক্যান্সার কি আমরা এটা আসলে জানি না বা বুঝি না।
ক্যান্সার বলতে আমরা সাধারণত যে সেলগুলো অতিরিক্ত অ্যাক্টিভ থাকে বডিতে, এই সেলগুলোকে ক্যান্সার বলা হয় বা ক্যান্সারের সেল বলা হয়ে থাকে। এটা নিয়ে বলতে গেলে দুই চার ঘন্টা বললেও শেষ হবে না। যাই হোক, এরকম অনলাইনে অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে নিন। এই ক্যান্সারের ক্ষেত্রে আপনারা কখনো ম্যামোগ্রাফি, অর্থাৎ মা বোনরা ম্যামোগ্রাফি করে, ম্যামোগ্রাফি করলে অনেক সময় দেখা যায় যে ক্যান্সার না থাকলেও ক্যান্সার হয়ে যায়। ম্যামোগ্রাফি করবেন না যদি আপনার স্তনে গাঁট থাকে। সেক্ষেত্রে ভালো কোনো বৈদ্য বা আয়ুর্বেদিক চিকিৎসকের কাছে যাবেন। আপনার এটা একটা রুটিন আছে, শাস্ত্রীয় অনেকগুলো ওষুধ রয়েছে, বা যদি ভালো বৈদ্য নাই পান সেক্ষেত্রে আপনি হচ্ছে কাঞ্চন গুগল বটিকা সেবন করবেন এবং এই গাছের ছালের কারা সেবন করবেন, তাহলে ধীরে ধীরে আপনার এই ব্রেস্ট টিউমার বা ক্যান্সার ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তবে ক্যান্সারের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে রিফাইন্ড করা কোনো খাবার না খাওয়া, ঠিক আছে? ভিডিও আসলে এমনি অনেক বড় হয়ে যায় বলতে গেলে, আমি শর্টে বলার চেষ্টা করছি এবং দ্রুত বলার চেষ্টা করছি। এরপরে হচ্ছে পায়খানার সাথে রক্ত যাওয়া, মানে যেটাকে আমরা ব্লাড ডিসেন্ট্রি বলে থাকি। অনেকের পায়খানার সঙ্গে রক্ত যায়, অনেকে মনে করে যে হয়তো পাইলস বা ফিস্টুলা বা অ্যানাল ফিশার। দেখা যায় যে অনেক সময় ডাক্তারের কাছে গিয়ে কিছুই ধরা পড়ে না, এমনি আপনার হচ্ছে ব্লাডের সাথে যাচ্ছে। এক্ষেত্রে দেখা যায় যে আপনার স্টমাকে বা পেটের ভেতরে কোথাও একটু ঘা বা আলসার জাতীয় কোনো কিছু হয়ে থাকে, এক্ষেত্রেও আপনার ব্লাড যায়। সেক্ষেত্রে আমি বেসিক্যালি আপনাদেরকে যেটা পরামর্শ দেব সেটা হচ্ছে কালো কেশি বা ভিংরাজ, কালো কেশি গাছের রস আপনার সকালবেলা তিন চার চামচ খালি পেটে, বিকেলবেলা তিন চার চামচ সেবন করবেন, সেক্ষেত্রে দ্রুত বন্ধ হবে। আর ঘাটাকে পার্মানেন্টলি সলিউশন করার জন্য আপনি কাঞ্চন গুগল বটিকা সেবন করবেন অথবা ছালের কারা। রক্ত আমাশয়ের ক্ষেত্রে সেম। এরপরে হচ্ছে মিউকাস, লিকুরিয়া মেহ, অর্থাৎ প্রোটিন যাওয়া, এটা ছেলেদের ক্ষেত্রে বেশি যায়, সেক্ষেত্রে শাস্ত্রীয় কিছু রসায়ন ব্যবহার করতে হবে। এটা বিভিন্ন কারণে যেতে পারে। অনেকের দেখা যায় যে বীর্য শক্তি অনেক বেশি হয়, সেক্ষেত্রেও লিকুরিয়া যায়। যাদের আবার কম দুর্বল বীর্য শক্তি তাদেরও যায়। এটা অনেক কারণ রয়েছে, এগুলো আসলে এক একটা ক্লাস, আমি এত ব্যাখ্যা করতে পারছি না। অর্থাৎ প্রোটিন যদি যায় সেক্ষেত্রে আমরা অনেক খাবার দাবারের বাসকোস দিয়ে থাকি, সঙ্গে এই কাঞ্চন বটিকা দিয়ে থাকি বা ছালের কারা বা পাতার কারা দিয়ে থাকি। লিভারের ব্যথা, সেক্ষেত্রে আমরা ধরেন এই গাছের পাতার রস দিই, কাঞ্চন বটিকা দিয়ে থাকি, ছালের কারা দিয়ে থাকি, দিলে আপনার দেখা যায় যে লিভারের ব্যথা ভালো হয়ে যায়। আপনার প্যারালাইসিস, প্যারালাইসিসের ক্ষেত্রে একটা বিষয় আমি শর্টে বলি, অনেকে যারা পূর্ণাঙ্গ ভিডিও মানে দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এই কাঞ্চন গুগল বটিকা অবশ্যই আমরা প্যারালাইসিস মানে রুগীকে দিই, কারণ এটা হচ্ছে বাত নিরোধক, অর্থাৎ বাত শরীরের ভেতর বাতটাকে কমায়।
এজন্য বেশ প্যারালাইসিসের কাজ হয় এবং নার্ভের ওয়েন এর ভেতরে, অর্থাৎ যদি আপনার রগের ভেতরে যদি কোনো ব্লক থাকে, এই ব্লকটাকেও ছুটিয়ে ফেলে, যার কারণে আমরা কাঞ্চন গুগল বটিকা দিয়ে থাকি। এটা সাধারণত তিন বেলা সেবন করতে হয়। এটা আবার সেবন করার জন্য মানে এই গাছের ছালের কারার সঙ্গে সেবন করতে হবে। এরপর শরীরে দেখা যাচ্ছে যে আপনার হঠাৎ দাগ চলে আসছে, কালো দাগ, বিভিন্ন জায়গায় দাগ টাগ হলে সেক্ষেত্রে এই গাছের ছালের কারা, অর্থাৎ এটা লিভারের সমস্যার কারণে হয়ে থাকে। দেখবেন যে এক জায়গায় দেখবেন যে কালো হয়ে আছে, হঠাৎ কোথাও আঘাত লাগেনি, সেক্ষেত্রে আপনি এই ছালের কারা সেবন করবেন, করলে এটা ঠিক হয়ে যায়। রসায়নের ক্ষেত্রে এক কথায় এটা একটি মহারসায়ন। আপনারা যদি কেউ রসায়ন সেবন করতে চান সেক্ষেত্রে এই গাছের হচ্ছে গুলকান্ত, যেটা গুলকান্ত যদি নিয়মিত কেউ সেবন করে বাজিকরণ রসায়ন দুটোই কাজ করে। এরপরে হচ্ছে গলার ভেতরে অনেক সময় যে ফুলে থাকে, ঘ্যাক বলি আমরা, আগের আমলে অ্যাড দিত যে ঘ্যাক, আয়োডিন ছাড়া লবণ খেলে ঘ্যাক হয়, হ্যাঁ এটা কোটিতে একটা বা লক্ষতে একটা, ঠিক আছে। এই কয়ে মনে করেন সবাই আপনার এই আয়োডিনযুক্ত লবণ খাওয়ায় সবার এখন প্রেশার ডায়াবেটিস ধরায় দিছে। এটা কোম্পানির একটা টেকনিক, এটা হচ্ছে স্নায়ুযুদ্ধ, ঠিক আছে। যা যা ডাক্তারদের কাছে কোম্পানিদের কাছে আপনারা জিম্মি থাকেন, আর এলোপ্যাথি মানেই হচ্ছে জিম্মি করা। সারা জীবন আপনাকে ওষুধ খেতে হবে, অর্থাৎ ওই কোম্পানির কাছে আপনার ডিপিএস খুলে রাখা লাগবে। যাই হোক, যদি কারো ঘ্যাক হয় এই কাঞ্চন গুগল বটিকা সেবন করবেন এই গাছের কারা দিয়ে, এবং নিয়মিত কাঁচা হলুদ সেবন করতে হয়। এটা একটা রুটিন আছে। আমি যদি কখনো একটা বিশেষ রোগ নিয়ে কথা বলি বা এই ঘ্যাক বা গ্যাগ্রিন বিশেষ বিশেষ রোগ নিয়ে যখন আমি কথা বলবো, রোগ নিয়ে আমি এখনও কথা বলছি না, হয়তো অন রিকোয়েস্টে অনেক সময় বলে থাকি। আমি প্রত্যেকটা রোগের উপর একটা করে ভিডিও দেবো, বিশেষ বিশেষ রোগের উপরে, তখন হয়তো বিস্তারিত বলবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।